আসসালামু আলাইকুম viewers, welcome to Sonali Bank Info channel. আজকে আবারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই বিষয়টির উপর সারাদিনে কয়েকটি ফোন কলও পেয়েছি। অনেকেই জানতে চেয়েছেন যে হঠাৎ করে সোনালী ব্যাংকে পারসোনাল লোনের কিস্তির পরিমাণ কেন বেশি কাটছে। অর্থাৎ আগে যে পরিমাণ টাকা কিস্তি কাটতো, কোনো কোনো শাখা দেখা যাচ্ছে হঠাৎ করে একটু বেশি কিস্তি কাটছে। তো আমি এই ব্যাপারে কিছুদিন আগে একটি শর্ট ভিডিও দিয়েছিলাম যে যদি সোনালী ব্যাংকে বা যে কোনো ব্যাংকে লোনের সুদের হারের কোনো পরিবর্তন হয় তাহলে আপনাকে কিন্তু সেই পরিবর্তিত হারেই সুদটি পে করতে হবে। তো আপনারা যারা সোনালী ব্যাংক থেকে কিছুদিন আগে নাইন পার্সেন্ট ইন্টারেস্টে লোন নিয়েছিলেন, সেই interestrate কিন্তু বেড়ে এখন বারো পয়েন্ট নব্বই পার্সেন্ট হয়েছে। তো এখন তাহলে আপনাকে তো বারো পয়েন্ট নব্বই পার্সেন্ট হারেই ইন্টারেস্টটি পে করতে হবে। আবার আপনি লোনটি একটি নির্দিষ্ট মেয়াদে নিয়েছেন, হয়তো দুই বছর, ছয় বছর, আট বছর কিংবা পাঁচ বছর মেয়াদে। কারণ কিছুদিন আগে পারসোনাল লোনের সর্বোচ্চ মেয়াদ ছিল আট বছর, যদিও সেটি এখন পাঁচ বছর হয়েছে। তো যারা এইরকম একটি নির্দিষ্ট মেয়াদে লোনটি নিয়েছেন, আপনাদের ওই মেয়াদের মধ্যেই কিন্তু আবার লোনটি পরিশোধ করতে হবে। তো যদি আগের মতোই কিস্তি দিয়ে যান, আগে যে কত টাকা কিস্তি দিতেন এখনো যদি সেইভাবে কিস্তি দিয়ে যান, তাহলে দেখা যাবে আপনার লোনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে কিন্তু লোনটি পরিশোধ হয়নি, যেহেতু ইন্টারেস্টের পরিমাণ বেড়ে গিয়েছে। এজন্য আপনাকে এখন থেকে কিছু কিছু টাকা বেশি দিয়ে, যেটা ইন্টারেস্ট বেশি হয়েছে সেটা বেশি দিয়ে আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু লোনটি পরিশোধ করতে হবে। সাপোজ যারা আট বছর মেয়াদে লোন নিয়েছিলেন নাইন পার্সেন্ট ইন্টারেস্টে, তাদের কিন্তু পার লাখে এক এক কিস্তি ছিল চোদ্দশত পঁয়ষট্টি টাকা। বর্তমান ইন্টারেস্ট রেটে যদি আপনি পে করতে চান তাহলে সেটা হয়ে দাঁড়িয়েছে ষোলোশো পঁচাত্তর টাকা। অর্থাৎ যারা আট বছর মেয়াদে নাইন পার্সেন্ট ইন্টারেস্টে লোন নিয়েছিলেন তাদের এখন পার লাখে ষোলোশো পঁচাত্তর টাকা করে কিস্তি দিতে হবে। এবং রাইট now যারা পারসোনাল লোন নিয়েছেন পাঁচ বছর মেয়াদে, তাদের কিন্তু বারো পয়েন্ট নব্বই পার্সেন্ট হারে interestrate অ্যাপ্লাই করলে আপনাদেরকে পার লাখে বাইশশত সত্তর টাকা করে কিস্তি প্রদান করতে হবে। সুতরাং আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে হঠাৎ করে কেন পারসোনাল লোনের কিস্তির পরিমাণ বেড়ে গেল। যদিও এটা এখনই না, এই প্রজ্ঞাপনটা জারি হয়েছিল কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে, কিন্তু ব্যাংকগুলোর অনেক অনেক শাখা এই বর্ধিত হারে interestrate নিয়ে কিন্তু কিস্তিটা কর্তন করে নাই। কারণ হচ্ছে অনেকগুলো জটিলতা ছিল, হঠাৎ করে গ্রাহকের মনে একটি বিদ্রুপ প্রভাব পড়া, আবার অনেক সময় অনেকেই লোন নিয়েছেন এমনভাবে যে আপনার পুরা বেতনের টাকায় লোনের কিস্তিতে চলে যায়। তো সেক্ষেত্রে যদি ব্যাংক আরও অতিরিক্ত কিস্তি কর্তন করতে চায় তাহলে বেতনে কাভার করবে না।
সুতরাং আমাদের জুনে আর একটা পে স্কেল হয়ে গিয়েছে, অনেকের বেতন বেড়ে গিয়েছে, এজন্য ব্যাংকগুলো আস্তে আস্তে এই কিস্তির পরিমাণটা বেশি নিয়ে কিন্তু আপনার নির্দিষ্ট টাইমের মধ্যে লোনটি পরিশোধ করার চেষ্টা করছে। এই জন্য কেউ হতাশ হবেন না এবং কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না, কেউ ভাববেন না যে ব্যাংক ইচ্ছা মতো টাকা কেটে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনার লোনটি নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করার জন্যই এই বাড়তি কিস্তি কর্তন করছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।